Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের। পুজো পুজো পুজো, নবরাত্রির আজ শেষ দিন, মানে নবমী, মহানবমী। সারা বাংলা, সারা বিশ্ব জুড়ে মায়ের আরাধনায় মেতে উঠেছিলাম আমরা। আগামীকাল দশেরা, মা আবার চলে যাবেন নিজের ঘরে। তাই আসুন না আমরা সবাই মিলে শপথ নিই এবার পুজোয়, জাতি ধর্ম নির্বিশেষে মা তো বিশ্বজনীন, মায়ের আদর্শে আমরা সবাই মিলে এক হয়ে থাকব এবং এক জাতি এক প্রাণ হয়ে আমরা দেখিয়ে দেব যে আমরা সত্যিই পারি। আজকের আমাদের বিশেষ প্রতিবেদন বিজ্ঞান ভিত্তিক, শুনুন দর্শক। থাইল্যান্ডের ফিফি দ্বীপপুঞ্জের গ্রীষ্মমণ্ডলীয় সৌন্দর্য বেশিরভাগ পিএইচডি যাত্রার শুরুর জায়গা নয়, তবে সারা সাজেতিদের জন্য এটি সৈকত নিজেই ছিল না, বরং তাদের নিচে ছিল, যা তাদের ব্যবসায়িক ক্যারিয়ার ছেড়ে একাডেমিক গবেষণা করার সিদ্ধান্তকে পরিচিত করে। উনি বলছেন, আমি সেখানে দাঁড়িয়ে আন্দামান সাগরের এই অপূর্ব দৃশ্য দেখেছিলাম এবং তারপর আমি নিচে তাকালাম এবং আমার পায়ের নিচে এই সমস্ত প্লাস্টিকের টুকরো ছিল, যার বেশিরভাগই জলের বোতল। উনি বলে উঠলেন, আমরা সবসময় বর্জ্য হ্রাসের প্রতি আগ্রহ দেখাই, আমারও সে আগ্রহ ছিল, কিন্তু আমি বুঝতে পেরেছিলাম যে এটি ভোগের সাথে একটা সমস্যা হতে পারে। সাজেদি বিএসসি 91 প্লাস্টিক বর্জ্যের ওপর মনোযোগ দিয়ে পিএইচডি করার জন্যে কনকর্ডিয়ায় ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। পরিবেশগত স্বাস্থ্য এবং সুরক্ষা সফটওয়্যারের একটা শীর্ষস্থানীয় সরবরাহকারী ইআরএ এনভায়রনমেন্টাল ম্যানেজমেন্ট সলিউশনের সহ প্রতিষ্ঠাতা হিসাবে তিনি তার পড়াশোনার পরিপূরক হিসাবে কয়েক দশকের অভিজ্ঞতা সঙ্গে নিয়ে এসেছিলেন। জার্নাল অফ হ্যাজার্ডাস ম্যাটেরিয়ালসে প্রকাশিত তার সর্বশেষ গবেষণাপত্র দেখা গিয়েছে যে একবার ব্যবহারযোগ্য প্লাস্টিকের জলের বোতলের স্বাস্থ্য ঝুঁকির আশেপাশের বিজ্ঞানের উপর আলোকপাত করা হয়েছে। তিনি বলেন, এগুলো গুরুতর এবং গুরুত্ব সহকারে অশিক্ষিত বটে। চুনজিয়াং আনের সাথে সারা সাজেতি জরুরি পরিস্থিতিতে প্লাস্টিকের বোতল থেকে জল পান করা ঠিক আছে, কিন্তু এটি এমন কিছু নয় যা দৈনন্দিন জীবনে ব্যবহার করা উচিত। 140টিরও বেশি বৈজ্ঞানিক গবেষণাপত্রের বিশ্লেষণে সাজেতি জানিয়েছেন যে মানুষ প্রতি বছর আনুমানিক 39,000 থেকে 52,000 মাইক্রোপ্লাস্টিক কণা গ্রহণ করে। যারা বোতলজাত জলের ওপর নির্ভর করেন তাদের ক্ষেত্রে এই সংখ্যা আরও বেশি। যারা প্রাথমিকভাবে কলের জল পান করেন তাদের তুলনায় প্রায় 90,000 অতিরিক্ত কণা তাদের শরীরে ঢোকে। দর্শক, এই কণাগুলি চোখে কিন্তু দেখা যায় না। মাইক্রোপ্লাস্টিকের আকার 1 মাইক্রন, যেটা 1 মিলিমিটারের হাজার ভাগের এক ভাগ থেকে 5 মিলিমিটার পর্যন্ত। অন্যদিকে ন্যানোপ্লাস্টিক 1 মাইক্রনের থেকে ছোট।
প্লাস্টিকের বোতল তৈরি, সংরক্ষণ, পরিবহন এবং ধীরে ধীরে নষ্ট হওয়ার সময় এগুলি নির্গত হয়। যেহেতু অনেক বোতল নিম্নমানের প্লাস্টিক দিয়ে তৈরি, তাই যখনই এগুলি ব্যবহার করা হয় বা সূর্যালোক এবং তাপমাত্রার পরিবর্তনের সংস্পর্শে আসে, তখনই এগুলি কণা ফেলতে শুরু। প্লাস্টিকগুলি খাদ্য শৃঙ্খলের মধ্যে দিয়ে মানবদেহের প্রবেশের আগে চলাচল করে। এর বিপরীতে এগুলি সরাসরি পাত্র থেকেই খাওয়া হয়। তো এখনই সাবধান হওয়াটা ভীষণ জরুরি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের অচেনা।